এরপরে বিশ্ব নবীজি মা খাদিজাতুল কুবরা, তিনি তো শুধুমাত্র স্ত্রী ছিলেন না, তিনি একজন চির গার্ডিয়ান ছিলেন। কারণ নবীজির থেকে পনেরো বছরের বয়স্ক বয়স বেশি মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আম্মা জান খাদিজা রাসূলকে সাপোর্ট করলেন, নবীজিকে সহায়তা করলেন, শক্তি যোগালেন। আর এর অন্যদিকে নবীজির চাচা আবু তালেব, এই দুইজন দুইজন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনেক সাপোর্ট করেছেন, গার্ডিয়ানের ভূমিকা পালন করেছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই জেল থেকে বের হয়ে আসার পর, শিয়াবি আবি তালেবের জেল থেকে বের হয়ে আসার পর মা খাদিজা দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন। যে খাদিজা রাসূলকে এত বেশি সাপোর্ট করলেন, আর কার আশ্রয় নবীজি মক্কায় থাকবেন? আর যে চাচা আবু তালেব যদিও ইসলাম গ্রহণ করেন নাই, জীবনে নবীজিকে কেউ আঘাত করুক আবু তালেবের ছাড় নাই, সেই আবু তালেব আরো ছয় মাস পরে দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন। নবীজিকে যে দুইজন সব থেকে বেশি সাপোর্ট করতেন তারা দুইজন দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন। নবী নিঃস্ব হয়ে গেলেন। নবীজিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সান্ত্বনা দেওয়ার জন্য করে মেরাজে নিয়ে চলে গেলেন। সেটা লম্বা কাহিনী, আমি সেদিকে যাচ্ছি না, শুধু এই কথা বলতে চাই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই আল্লাহর জমিনে আল্লাহর আইন চাই এই কথা বলেছেন, তখন তিনি সাদিক, সত্যবাদী, আমানত রক্ষাকারী, ভালো মানুষ, এই উপাধি, এই ডিগ্রিগুলি যারা দিয়েছিল তারাই আবার রসুলকে পাগল করলো, গণক করলো, গায়েব করলো, মিথ্যা গালাগালি করেছে। কিছুদিন আগে যারা রসুলকে তারিফ করেছে, রসুলকে ডিগ্রি দিয়েছে, সত্যবাদী, আল-আমিন বলেছে, আর সাদিক বলেছে, রসুল যখনই বলেছেন সমাজের ভিতরে যে মানুষের বানানো আইন চলতেছে, এই আইন তো আল্লাহর আইন না, এই এই আইনকে পাশ করার জন্য, ধ্বংস করার জন্য আমি রসুল এসেছি, আল্লাহ আমাকে কোরআন দিয়েছেন, এই কোরআন দিয়ে সমাজে আইন চলবে। চাচাদেরকে যখন ইনফর্ম করলেন তখন চাচারা রসুলের বিরুদ্ধে অবস্থান। উমাইয়া মক্কার উপরে মুসলমানদের উপরে জুলুম হলো, নির্যাতন হলো, নির্যাতনের উপর নির্যাতন করা হলো। উমাইয়া হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মরুভূমির মধ্যে উলঙ্গ করে কাপড় চোপড় খুলে উলঙ্গ বালির মধ্যে, উত্তপ্ত গরম বালির মধ্যে শুয়াইয়া লোহার রড দিয়া পিটাইছে, বলেছে বিলাল ইমান ছেড়ে দে, মুসলমান থেকে চলে আয়, ইহুদি হয়ে যা, দিন হয়ে যায়। খাব্বাবকে মারা হলো, খুবাইবকে মারা হলো, একের পর এক এক মুসলমানদেরকে ধ্বংস করছে যেন মনে হচ্ছে। এরপরে মনে হচ্ছে যে তারা যেভাবে নির্যাতন করছে তারা মনে হচ্ছে এরপরে কোনো আর দিন নাই। অথচ আমরা জানি এই দিন সেই দিন নয়, এই দিন নিয়ে যাবে সেই দিনের কাছে। আমরা নিজের একটু ক্ষমতা যখন পেয়ে যাই তখন অন্যকে আর সম্মান করতে জানি না, নিজের দুর্বলতা ভুলে যাই, আমি সর্বে সর্বা নিজে নিজেকে মনে করি। আর আল্লাহ বলছেন কি দুর্বল করে তোমাকে বানালাম, সামান্য একটা নাপাক পানি দিয়া। মক্কার কাফিরেরা মুসলমানদের উপরে নির্যাতন করলো, একের পর এক জুলুম করলো, হত্যা করলো। সর্বপ্রথম সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দুনিয়া থেকে বিদায় করে দিল। এরপরে বেলালকে মারত, বেলালকে নির্যাতন করতেছে, এইভাবে কাটা ঢুকে তার জিহ্বা ধ্বংস করে দিয়েছে। এরপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খাব্বাব বিন আরিফ রাদিয়াল্লাহু তাআলা একদিন বললেন, আলা তাস্তানসিরুল্লাহু লানা ইয়া রাসূলুল্লাহ, আলা তাস আলা তাস্তানসিরুল্লাহু লানা ইয়া রাসূলুল্লাহ, আলা তাদউল্লাহু লানা ইয়া রাসূলুল্লাহ। হে রাসূল, আমাদের খুবাইবকে ওরা মারতেছে, খাব্বাবকে মারতেছে, বেলালকে নির্যাতন করতেছে, মরুভূমির উপরে উত্তপ্ত বালির উপরে শুয়াইয়া পিটাচ্ছে। আপনি কি আল্লাহর কাছে একটু সাহায্য চাইবেন না? আপনি আল্লাহর কাছে একটু দোয়া করবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবার ছায়ায় আরাম ফরমাচ্ছেন। এমত অবস্থায় নবীজি ডেকে বলেন, খাব্বাব, ও খাব্বাব, এই জমিনে আল্লাহ পরীক্ষা নিয়ে এসেছেন, অসংখ্য নবীরা এসেছেন, আমাদের আগে অসংখ্য নবী এসেছেন, অসংখ্য জাতিরা এসেছেন। তারা যখন